আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাহিব অটোমোবাইল থেকে। এবং যারা এতদিন খুঁজছিলেন একটি ফ্রিজিং কার, এই ফ্রিজিং কার কিন্তু কমার্শিয়াল ভাবে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এটাতে আপনি চাইলে কোনো একটা কমার্শিয়াল কোম্পানিতে কিন্তু আপনি চাইলে এটা ভাড়া দিতে পারেন, অথবা ফ্রিজিং কার যে সমস্ত কাজে ইউজ করা হয় সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি চাইলে এটা কমার্শিয়াল ভাড়া দিতে পারেন। এটা সরাসরি দেখাচ্ছে আপনাদের মাহিব অটোমোবাইল থেকে। এবং যদি দেখা যায় ফ্রিজিং কারের ভিতরে কি কন্ডিশন রয়েছে, যদি মাহিব অটোমোবাইলের একজন এক্সিকিউটিভ এই কারটি দেখানোর দেখাবেন আমাদের। আমরা যদি একটু দেখা যায় কি কন্ডিশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি ক্যামেরাটা সামনে নিয়ে আসতে চাই এবং যদি দেখাতে চাই আপনাদের যে এর ভিতরে কি কন্ডিশন রয়েছে, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, জাপান থেকে যে কন্ডিশনে এসেছে মাহিব অটোমোবাইলে ঠিক ওইরকমটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এর যে রিয়ারের যে ডোরটা, ব্যাক ডোরটা কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু যে লাইট লাইটটি জ্বালিয়েও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ফ্রিজিং কারের ভিতরে কি কন্ডিশন রয়েছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি মাহিব অটোমোবাইল থেকে। এবং এখানে যে এসি রয়েছে আপনারা দেখছেন, এটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত। জাপানে যেখানে ইউজ করে থাকুক না কেন এই গাড়িটি কিন্তু কমই ইউজ করা হয়েছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আর ফ্রিজিং এর ভিতরে কি কন্ডিশন রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমরা মাহিব অটোমোবাইল থেকে। এবার যদি আপনাদের দেখাতে চাই গাড়িটির ইন্টেরিয়রের কি কন্ডিশন রয়েছে, আপনাদের সরাসরি দেখাচ্ছি এই ফ্রিজিং গাড়িটির ইন্টেরিয়র। আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের একটি ইন্টেরিয়র রয়েছে, অথবা অবশ্যই এর ট্রান্সমিশন যেটি রয়েছে এটা ম্যানুয়াল ট্রান্সমিশনের একটি গাড়ি, যেহেতু পিক আপ সিরিজের একটি গাড়ি এসেছে। এবং আপনারা দেখছেন যে সিটের যে কন্ডিশন এটা কিন্তু খুব ভালো রয়েছে এখন পর্যন্ত। যদি একটু ড্যাশবোর্ডটা দেখাতে চাই, ড্যাশবোর্ডটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সিলিংটাও কিন্তু খুব ভালো রয়েছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন জাপানে যে সমস্ত গাড়ি চলে এই সমস্ত গাড়ি কিন্তু তিরিশ হাজার অথবা চল্লিশ হাজার কিলোমিটার চলার পর কিন্তু বাংলাদেশে চলে আসে। আমরা একটু মাইলেজ দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা চলেছে আটচল্লিশ হাজার একশত চৌষট্টি কিলোমিটার। এটা কিন্তু অনেক বেশি চলছে এরকম কোনোটাও কিন্তু নয়। এখানে এখানে কিন্তু ফ্রন্ট গ্লাসের মধ্যে একটি ক্যামেরাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এর ইন্টেরিয়র আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমরা। আমরা এতক্ষণ গাড়িটির ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এবং এটা যদি ফ্রন্ট থেকে দেখা যাচ্ছে ফ্রন্টের কি কন্ডিশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রন্টের অংশও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িটির দামের জন্য অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা এই গাড়িটির দাম জানতে পারবেন। এবং স্পেশাল যে জিনিসটা রয়েছে এই গাড়িটি কিন্তু আপনারা চাইলে লোনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন মাহিব অটোমোবাইল থেকে। এবং মাহিব অটোমোবাইলের ঠিকানা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড। আমাদের দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন মাহিব অটোমোবাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।